আসসালামু আলাইকুম, শুভ দুপুর। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে দুপুরে রান্না করব এই যে সিম দিয়ে আলু ভাজি করব, আর হলো এই যে মুরগির মাংস আর হলো মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। এই যে মিষ্টি কুমড়াটা আমি এভাবে কেটে নিয়েছি। আমি জানি না আপনারা মিষ্টি কুমড়া দিয়ে মুরগির মাংস খান কি না, কিন্তু আমরা খাই, আমাদের কাছে অনেক ভালো লাগে। আমি কিভাবে রান্নাটা করি আপনারা দেখেন, চাইলে আপনারাও এভাবে রান্না করতে পারবেন। একদিন রান্না করে খেয়ে দেখেন, আসলেই অনেক মজা। আমি রান্নাটা এখন শুরু করি। আমি আগে মুরগির মাংসটা বসাবো। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন আমি তেল দিব। এখন দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে একে একে মশলাগুলো দিয়ে দিব। আদা বাটা, রসুন বাটা, হালকা একটু পানি দিয়ে দিব। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মরিচ গুঁড়া, হলুদের গুঁড়া দিব 1 চামচ, দিয়ে দেবো এলাচ ও দারচিনি, দিয়ে দেবো 1 চামচ জিরার গুঁড়া। মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন মুরগির মাংসটা দিয়ে দেব। এখন মাংসটা ঢেকে দেব। মুরগির মাংসটা হতে থাক, আমি অপর চুলায় সিম ভাজিটা বসিয়ে দিই। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন তেলটা দিয়ে দিই। তেলটা গরম হয়েছে, এখন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, লবণ, হলুদ। এখন আমি ভাজির জন্য যে সিম আলুটা কেটেছি এটা দিয়ে দিব। এখন ঢেকে দেব ভাজিটা। আমি ভাজির চুলাটা একেবারে লো করে দেব, আস্তে আস্তে ভাজিটা হতে থাকবে। মুরগির মাংসটা একটা লাড়া দিই।
মুরগির মাংসটা একটু কষিয়ে নেব। একটু কষানো হলে পরে এর মধ্যে মিষ্টি কুমড়াটা দিয়ে দেব। কষানো হয়ে গিয়েছে, এখন আমি এ পর্যায়ে মিষ্টি কুমড়াটা দিয়ে দেব। এখন ঢেকে দিব। আপনারা কে কিভাবে সিম ভাজি করেন আমাকে কমেন্টে বলবেন। আমরা এভাবে ভাজি করি। মিষ্টি কুমড়া দিয়ে মুরগির মাংস রান্না করলে অনেক মজা লাগে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আসলেই অনেক মজা লাগে। ভাজিটা আমার হয়ে গিয়েছে, ভাজিটা নামিয়ে নিই। মুরগির মাংসটা কিছুক্ষণ কষিয়ে নেব। মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি অ্যাড করব গরম পানি। এই যে আমি গরম পানিটা দিব। আমি যে পানিটা দিয়েছি আমার মনে হয় এতেই আমি যে ঝোলটা রাখবো এতেই হয়ে যাবে। এখন ঢেকে দিব। আমার মনে হয় মাংসটা হয়ে গিয়েছে।
হ্যাঁ, মাংসটা হয়ে গিয়েছে, আমি এতটুকু ঝোল রাখবো। এই হলো আমার রান্না আজকের মতো এখানেই ডান। সবাই দেখে বলবেন কমেন্টে কীরকম হয়েছে। আশা করি সবার ভালো লাগবে এবং আমি আশা করি সবাই হ্যালো ঢাকার পাশে থাকবেন ইনশাল্লাহ। সবাই আমাকে ভালোবাসবেন।